তোমরা যারা দিনের পথে শপথ নিলে আজ, তোমরা যারা দিনের পথে শপথ নিলে আজ, কোরআন হাদিস মেনে চলে করো সকল কাজ। কোরআন হাদিস মেনে চলে করো সকল কাজ। দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ, দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ। দাওয়াত নিয়ে যাবে যখন মুস্কি হাসি হেসে, দিনের ছায়ায় আনতে তারে বেশি ভালোবেসে। তোমার মাঝে রাখো সদা নবীর দেওয়া সাজ, দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ। দিনের পথে তাকতে গেলে আসবে বাধা বয়, দিনের পথে তাকতে গেলে আসবে বাধা বয়, সব পেরিয়ে গেলে তবে বিজয় সুনিশ্চয়, সব পেরিয়ে গেলে তবে বিজয় সুনিশ্চয়। দয়া করো প্রভুর কাছে, দোয়া করো প্রভুর কাছে তোমরা দিন রাত। দোয়া করো প্রভুর কাছে তোমরা দিন রাত, তবে প্রভু বিজয় দেবে তোমাদেরই হাতে, তবে প্রভু বিজয় দিবে তোমাদেরই হাতে। রবকে সদা রেখো খুশি করো না নারাজ, দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ, দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ। তোমরা যারা দিনের পথে শপথ নিলে আজ, কোরআন হাদিস মেনে চলে করো সকল কাজ। কোরআন হাদিস মেনে চলে করো সকল কাজ। দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ, দরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ। দাওয়াত নিয়ে যাবে যখন মুস্কি হাসি হেসে, দিনের ছায়ায় আনতে তারে বেশি ভালোবেসে। তোমার মাঝে রাখো সদা নবীর দেওয়া সাজ, ধরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ, ধরার বুকে করতে কায়েম আল কোরআনের রাজ। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকেও ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকেও ডরি না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। তোমায় পাওয়ার আশায় মন দুটি, মন ছুটে যায় মদিনায়। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকের দিদার দাও না, আর দূরে তাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সূর্য যদি শুনে থাকো, একবার দেখা দাও না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সূর্য যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না।
কত আশিক যায় মদিনায়, তবুও রওজায় আতহার। এ গরিবের আরজি শোনো, মোরে খাবে দেখা দাও না। এ গরিবের আরজি শোনো, মোরে খাবে দেখা দাও না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো দশতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না?
আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। মাছের পেটে রইলেন নবী, মাছের পেটে রইলেন নবী, উহু কেন করলেন না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাছের পেটে রইলেন নবী, উহু কেন করলেন না? মাছের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সুয়াল করত। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সুয়াল করত। তোমার নূরে পাহাড় জ্বলল, তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, তুমি কাউকে রাখো দশতলাতে মোলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না।
মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। মুর্শিদ প্রেমে হইলে ফানা জিকির হইবে দেওয়ানা। মুর্শিদ প্রেমে হইলে ফানা জিকির হইবে দেওয়ানা। আল্লাহর ওলি সর্বদা যেথায়, বলো আল্লাহর ওলি সর্বদা যেথায়। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। হায় বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা। থাকবে না আর গুনাহ বেশুমার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। বলো থাকবে না আর গুনাহ বেশুমার, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। বলো চরণ তলে রাইখো তুমি আমারে। যদি আমি হতাম তোমার চরণ ধূলি, যদি আমি হতাম তোমার চরণ ধূলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করি। দুই নয়নে মাখত সবাই সুরমা করি। মুর্শিদ আমি যদি হতাম তোমার চরণ ধূলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করি। দুই নয়নে মাখত সবাই সুরমা করি।
আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, চাঁদের কলঙ্ক আছে জানে সকলে। দুই নয়নের বাবা কাবা তুমি আমারই কাছে, দুই নয়নের কাবা তুমি আমারই কাছে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, দুই নয়নের কাবা তুমি আমারই কাছে। জীবন আমার ধন্য হবে পেলে তোমাকে, বলো জীবন আমার ধন্য হবে পেলে তোমাকে। চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে। মুর্শিদ চান্দের অজুর পানি হইতাম যদি আমি, তাহাজ্জুদ পড়িত মুর্শিদ আমাকে মাখি। মুর্শিদ চান্দের অজুর পানি হইতাম যদি আমি, তাহাজ্জুদ পড়িত মুর্শিদ আমাকে মাখি। হায় হায় আখের জলে ঝরতাম আমি নবীর দিদারে, আখের জলে জরতাম আমি নবীর দিদারে। চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি বাবা তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে।